আপনি কি বিশুদ্ধ পানির কথা ভাবছেন আমরা নিয়ে এলাম মাত্র নয়শো নিরানব্বই টাকায় বিশুদ্ধ পানির সমাধান ওয়াটার ফিল্টার কম্বো ব্যাগ আপনার এলাকার পানি থেকে প্রচণ্ড পরিমাণ আয়রন ধুলোবালি কাদা অতিমাত্রায় থাকার কারণে মাথার চুল পড়ে যাচ্ছে কিংবা চর্মরোগ সহ চুলে স্বাভাবিক উজ্জ্বলতা হারাচ্ছে তাহলে আপনার উচিত আপনার ব্যবহৃত পানির দিকে চোখ রাখা কারণ পানিতে অতিমাত্রায় আয়রন ক্ষতিকর দূষিত পদার্থ থাকায় এই পানি সরাসরি ব্যবহার এবং খাবার শরীরের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ পাশাপাশি দীর্ঘদিন পানি পাইপলাইনে এবং ট্যাঙ্কে জমে থাকা শ্যাওলা পানির বিশুদ্ধতাকে নষ্ট করছে এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এলাম ওয়াটার ফিল্টার কম্বো যেখানে থাকছে হাউজি ফিল্টার একটি পিপি একটি নিপল একটি থ্রেড টেপ একটি ওপেনার সহ একটি কল। যা খাবার পানির কল কিংবা গোসলের কলে খুব সহজে সেট করতে পারবেন তাই বিশুদ্ধ ও নিরাপদ পানি পেতে আজই সংগ্রহ করুন আমাদের কম্বো ফিল্টারটি সারা দেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা তো থাকছেই ফ্রি হোম ডেলিভারিতে ফিল্টার কম্বোটি পেতে এক্ষুনি আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন